Hello friends, welcome back to my channel. আশা করি সবাই ভালো আছো, আমিও ভীষণ ভালো আছি। আচ্ছা, টন্দীপের বাবার শোনা গেল শরীরটা খারাপ, শুনে খারাপ লাগছে। বয়স্ক মানুষ, শরীর খারাপ, এটা মন খারাপ হওয়ারই জিনিস। কারণ উনি যেভাবে বাড়ির পেছনে কাজকর্ম করেন, যেভাবে খাটাখাটনি করেন, আর মুখে তো কথা খুব কম শুনি, এক লাস্ট সেই ঝগড়াটা ছাড়া আর কিছু শুনিনি। ঝগড়া বলবো না, অনেকেই অপোজ করতে পারেন, বাক বিতণ্ডা বা জোরে কথা, যাই হোক, মনে হয়েছে যেটা কথা যেটুকু কানে এসছে তার জন্য মনে হয়েছে, ওনাকে তো এরকম কথা বলতে শুনিনি, তাই সেই জন্য হয়তো বা শরীর মন দুটোই খারাপ। ক্যামেরা ফ্রেন্ডলি হতে পারছেন না, মানে ক্যামেরার মুখোমুখি হতে পারছেন না, ম্যাক্সিমাম টাইম পিছন দেখাচ্ছেন। আজকের ভিডিওতে এক ঝলক চেয়ারে বসে মোবাইল ঘাঁটতে দেখা গেল, এবং আরেকটা জিনিসও বলতে শোনা গেল, অবশ্যই জিনিসটা হয়েছে, নাহলে কেন শোনা যাবে, নাতিকে নিয়ে স্কুলে গেলেন গত দুদিন পর। সে যাই হোক, আমার বক্তব্য এখানেই, যদি বাবার শরীর খারাপ হয়ে থাকে সেরকম কিছু নয়, কিন্তু সেটা তো একবারও দেখাতে পারত। ওর মার অলরেডি সবসময় শরীর খারাপ থাকে, ওষুধ খায়, ডাক্তার দেখায়, সেরমভাবে বিছনার মানে বিছনা ধরতে দেখি না, যেটা কিনা শারীরিক সমস্যা, সুগার প্রেশার এই জাতীয়, সেটাও খুবই সাংঘাতিক একটা রোগের মধ্যেই পড়ে। তার জন্য মানুষ বিছানায় শুয়ে পড়ে না, কিন্তু তাতে তার শরীরে যে ধকলটা যায় সেটা একমাত্র সেই জানে। তাহলে সেটার জন্য সে দৌড়ে ডাক্তার দেখাতে পারে, মাকে নিয়ে গিয়ে ওষুধ আনতে পারে, কিন্তু বাবার শরীর খারাপ, দুদিন ধরে তাকে দেখা যাচ্ছে না, কিন্তু তার জন্য কোনো ডাক্তারের বন্দোবস্ত নেই কেন? তাকে কোথাও ডাক্তারের খানায় নিয়ে যেতে দেখা গেল না কেন? হতে পারে উনি নিজেও যেতে পারেন, সেটাই বা বলা হলো না কেন? অথবা ওনাকে উনি অসুস্থ অবস্থায় রয়েছেন, এখন তো শুনেছিলাম নতুন যে রুমটা ওরা তৈরি করেছে পুরনো বাড়িতে, যে রুমটায় চৌকিটা পাতা হয়েছে, যেটা গেস্ট রুম হবে, তার আগে বাবার রুম বলা হয়েছে, সেই রুমটায় বাবাকে দেখাও তো যেতে পারতো। কারণ পুরনো রুমে এখন কি বাবা যায়? তাহলে ঘরগুলো কিসের জন্য রয়েছে? শুধু মা, ছেলে আর নাতির জন্য? বাবা কি কোনো সময় এই বাড়িতে আসবে না? কারণটা কি? কারণটা কি বলে না কিছু। সন্দেহজনক ফ্যামিলি, আবারও বলেছি, মানে আগেও বলেছি, আবারও বলছি। তাহলে বাবার এই ক্লারিফিকেশনটুকু পাওয়া গেল। কিন্তু শরীর খারাপ বললেও সে নিমন্ত্রণ বাড়িতে খেতে যাচ্ছে, মানে গান শুনতে যাচ্ছে, খিচুড়ি ভোগ খেতে যাচ্ছে, ছেলেকে নিয়ে দুদিন পর স্কুলেও যেতে পারলো, কিন্তু তাকে কোনো সময় খাবার আসরে দেখা যাচ্ছে না। সে বিরিয়ানি পার্টিই হোক, সাধারণ ভাত ডাল মাছই হোক, বা রাত্রের ডিনার টাইমের কিছু খাবারই হোক, বা সেদিনকের যে রোল তৈরি হলো রাত্রিবেলা ছেলের আবদার রাখতে, সেই রোল বাবার জন্য পাঠানো হলো, সেই রোল দাদু নাতি বসে খাচ্ছে, সেই দৃশ্য দেখানোই হোক, পার্ট অফ ব্লগিং তো হতে পারতো। এটা একটা বিশাল সরি ভীষণ সুন্দর দৃশ্য হতো। এত প্রেসিয়াস মোমেন্ট টন্দীপ হাতছাড়া করলো কি করে? এইসব তো মনে আসেই, তাই না? যে কিনা একটা পিন কিনলে দেখায়, একটা গাছের ফল ঝুলছে সেটা দেখায়, উঁচুতে বাদর খেয়ে যাচ্ছে সেটা দেখায়, আগাছা জন্মেচ্ছে সেটা দেখায়, ওষুধ দিয়ে আগাছা মেরে ফেলছে সেটা দেখায়, বা বাড়ির উঠোনের মাটিতে কেঁচো হয়েছে সেখানে ওষুধ দিয়ে তাদের মারতে হবে সেটা বলে। তাহলে এত সুন্দর সুন্দর বা বাবার অসুস্থতা এই জিনিসগুলো কেন দেখাচ্ছে না বা বলার প্রয়োজন মনে করছে না? শুধুমাত্র ভিউয়ার্স চয়েসেই কথাগুলো আসছে, মানে ভিউয়ার্সরা প্রশ্ন করছে তাই উত্তরগুলো দিতে বাধ্য হচ্ছে। কেন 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 বারবার কেন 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 বললে কেমন লাগে না, সেই জন্য আস্তে আস্তে বললাম কেন কেন কেন। প্রশ্ন আমাদের মনেও জাগছে, উৎকণ্ঠিত আমরাও হচ্ছি। আমাদের উৎকণ্ঠাটাও কমাও, বাবাকে সামনে নিয়ে আসো। উনি সুন্দর গল্প বলেন, উনি সুন্দর ওনার বক্তব্য পেশ করেন, ওনার কি চাই, ওনার কি ডিম্যান্ড উনি তো বলতেই পারেন, তাহলে কেন আসছেন না? যাই হোক, মাও দুদিন ধরে ইনভিজিবল ছিল, কিন্তু আজকে আবার স্বমহিমার সামনে, মানে এসব সমালোচনা কানে আসছে না, কাজেই আনতেই হচ্ছে। বিরিয়ানি তৈরি হলো বাড়ির চাল দিয়ে, হতেই পারে, এটা সমালোচনার বিষয় নয়। কথাটা হচ্ছে বিরিয়ানি তৈরি হলো, কম্পিটিশান হলো, আসবে। দেখো প্রতিটা পোর্শন একটা স্পেশাল রান্না হলেই, এর আগেও হয়েছিল কি জানি একটা তোমার চ্যালেঞ্জ করেছিল খিচুড়ি বোধহয়, চ্যালেঞ্জের ভিডিও, সেটাও এসেছিলো। তার মানে একটা কোনো জিনিস রান্না হলেই সেটাকে চ্যালেঞ্জের ভিডিও করে। তাহলে বাবা কেন সেখানে নেই? মা ছেলে নাতি রয়েছে, যখন আসবে দেখতে পাবে তোমরা সবাই। না, আমরা চ্যালেঞ্জের ভিডিও দেখতে যাই না, কারণ ওই ফালতু চ্যালেঞ্জ আমার দেখতে ইচ্ছা করে না। আর খাওয়ার, যে দেশে খাওয়ার এত অভাব, সে দেশে এরকমভাবে গোগ্রাসে গেলা বা এই যে ফুডের চ্যানেলগুলো আছে বিভিন্ন, যে অনেক পরিমাণ খাবার এরম এরম করে খায়, ওই জিনিসগুলো আমি দেখি না, আমার প্রচণ্ড বাজে লাগে। এমন প্রচুর মানুষ আছে যাদের দুবেলা ঠিক মতো খাওয়ার জোটে না, এক বেলাই জোটে না তো দুবেলা, সেখানে এইভাবে অতিরিক্ত খাবার পেটের মধ্যে ঠোসা, মুখের মধ্যে ঠোসা আমি নিতে পারি না, ওই জন্য দেখি না। যাই হোক, কথাটা হচ্ছে বাবা কেন নেই, এটা হলো প্রশ্ন। আর মা কেন নেই? মা আজকে হাজির হয়েছে, বিরিয়ানি রান্না করেছেন এবং আবার চলে এসেছেন সামনে কম্পিটিশন মুডে। আচ্ছা, ছেলে কি খাবে? বিরিয়ানিই খাবে? ছেলেটা খেতে পারবে জানি না, কম্পিটিশনে দেখতে পাবো, সেটা কথা নয়। মাংসটা আছে, সেটা ওর ইন্টারেস্ট, ওটাও খাবে, বোঝা যায় মাংস খেতে ভালোবাসে, যাই হোক তবু খাবে বাচ্চাটা। কিন্তু সকালবেলায় চাউমিন রান্না করে টিফিন দিচ্ছে ঠিক আছে, কিন্তু সকালের ফার্স্ট ব্রেকফাস্ট হচ্ছে ওই চাউমিন, একদম সকাল না, স্কুল যাওয়ার আগের মুহূর্ত, কেমন লাগে জানি খেতে সকালবেলা চাউমিন। যাই হোক তবু খাইয়ে দিচ্ছে, এটা একটু সুন্দর লাগলো। কিন্তু একটা খুব বাজে লাগে, ফল খেতে দেখি না বাচ্চাটাকে। আবারও বলবো, যেটা দেখি না সেটা দেখি না। ফল খাওয়ার কোনো উদ্যোগ নেই এদের। ল্যাংড়া আম নিয়ে আসলো বাজার থেকে, আম কি বাচ্চাটা খায়? খেতে দেখেছো তোমরা? কেটে দিতে দেখিনি, খেয়েছে কিনা সেটাও বলতে পারবো না। আচ্ছা, এরপরে তোমার চলে আসি আজকে ঠাকুমা নাতি ওপরে শুলো, ওপরের ঘরে। বৃষ্টি বললো, কিন্তু বৃষ্টি হচ্ছে, কিন্তু সেরকম ঠান্ডা নেই।
একটু পাখা না চালিয়ে শোয়া যাচ্ছে না, গরম লাগছে। আচ্ছা, বর্ষাকালে ঠান্ডার কাল তো নয়, বর্ষাকাল মানেটা কি? শীত শীত ভাব। তাহলে পাখা চালিয়ে শোবো না, এটা শীতকাল ভাবাটা তো ভুল। সব কিছুতেই পাখা বন্ধ অমুক বন্ধ বললে কেমন লাগে, তাই না? যাই হোক, নিজে ঘুমোচ্ছে না ভুঁড়ির কারণে। আচ্ছা, আর যেটা বক্তব্য, কোনো কালটাই ঠিক পছন্দ হয় না। শীতকালে বেশি ঠান্ডা হলে ভালো লাগে না, গরমকাল তো বেশি গরমের জন্য ভালো লাগেই না, বর্ষাকালটা খুব ভালো লাগতে থাকে গরমের পর, কিন্তু যেই বেশি বর্ষা হয় তখন আর কাদা প্যাচ প্যাচে জল আবহাওয়ার জন্য ভালো লাগে না। তার জন্যই তো ব্যাঙ্গালোর, মুম্বাই এগুলো হলো ভালো আবহাওয়ার জন্য সেখানে থাকার উপযুক্ত জায়গা। টন্দীপের কি মনে কোথাও কোনো ক্ষীণ আশা ছিল যে ও ব্যাঙ্গালোরে শিফট করবে, নাকি ব্যাঙ্গালোরটা না হয়ে মুম্বাইও হতে পারে? ব্যাপারটা কি? নাকি মুম্বাই অন্য কোনো ব্যাপার? মুম্বাইটা কেন এলো কথাটা? পোকিং একদমই করে না, controversy একদমই নেই। এই যে বলে কি মা, টন্দীপের চ্যানেলে, ভাইয়ের চ্যানেলে কোনো কন্ট্রোভার্সির ছোঁয়া থাকে না, প্রতিদিনই কোনো না কিছু বলছে, প্রতিদিন প্রতিদিনই কোনো না কোনো খোঁচা মারছে। কিন্তু একটা জিনিস কিন্তু শিওর, টন্দীপের মনে শান্তি নেই। এই এত বৈভব, এত সাজানো গোছানো জায়গার মধ্যে ও শান্তি খুঁজে পাচ্ছে না। কারণ কি বলতো, ও ভাবছে আমি ইনকাম করছি, এত জিনিস করছি তো ঠিক আছে, আমার যে ওয়াইফ ছিল, মানে ফেলা থুতু আর কি, যাকে আমি জীবনেও আর চাটবো না, মানে ঘরে নেব না, সরি, সেই বউ কিন্তু সমান তালে ইনকাম করে চলেছে আমার মতো কি আমার থেকেও বেশি, ঠিক বলছি না? সেই বউ যদি আজ আমার বাড়িতে থাকতো তাহলে ইনকামটা আজকে আমার কোথায় হতো? আমি লাখপতি তো আছি, করোড়পতি বনে যেতাম। এই আফসোসটাও রাখবে কোথায় ভাবো তোমরা। দিনে রাতে ঘুম গেছে বলে, দুপুরের ঘুম বাদ দিয়েছে ভুঁড়ির জন্য, আর রাতের ঘুম কি হচ্ছে সেটা একমাত্র টন্দীপই বলতে পারবে, কি মাও বলতে পারে। ও হয়তো খোঁজ টোজ নেয় রাত্রির বেলা, কারণ ভাইয়ের তো এখন খুব খেয়াল রাখতে হচ্ছে, কারণ ফ্ল্যাট দেখেই তো হার্ট অ্যাটাক হওয়া হবার জোগাড় শুরু হয়ে গেছিলো। তারপরে ফ্রিজ, আচ্ছা ফ্রিজ আবার ডবল ডোর, যেটা কিনা টন্দীপের নেই। কেউ তো দাও টন্দীপকে একটা ডবল ডোর ফ্রিজ ওর বাড়িতে পাঠাও, নাকি পাঠানো হয়ে গেছে বাবা জানি না, আসবে বলে নিশ্চয়ই আসবে, কারণ টেক্কা দেওয়ার কিন্তু একটা ব্যাপার আছে। টিভি আমি পঞ্চান্ন ইঞ্চি কিনেছি, আমি জিতে গেছি, ওটা চব্বিশ ইঞ্চি, নো টেনশন, টেনশন দেনে কা নেই। বাট ফ্রিজ ওয়ান ডোর, মানে সিঙ্গেল ডোর, আর তার আবার ছোট, এইখানে হেরে গেলাম একটু, যাই হোক। তারপর চিকেনটা, সরি চিকেন চিকেন মাথায় চলে আসছে, কিচেনটাও সুন্দর, মানে টিনার কথা বলছি, আবার চিমনি লাগানো, যা এটা তো নেই টন্দীপের বাড়িতে, এটাও লাগাতে হবে। এটা কিন্তু খুব টাফ, খুব টাফ টন্দীপের পক্ষে, টাফ কম্পিটিশান দিচ্ছে টিনা। এতক্ষণ এতদিন টন্দীপ ভাবছিল আমি সেরা, আমার ধারে কাছে আসতে পারবে না, ওই তো ওই রকম পরিবেশ বাপের বাড়ির, কি যেন বলেছিল হাটের মাঝ, হাটের মাঝে বাবা, তা কথা না বলে না ক্ষণেও পরে, দেখ হাটের মাঝেই ফ্ল্যাট কিনেছে।
যেখানে কিনেছে একটা মানে কি বলবো জনবহুল জায়গায়, যেখানে কিনা ছেলের স্কুল টিউশন এগুলো খুব সুবিধা হবে, এরকম বাইকে টোটোতে চড়ে কারোর সঙ্গে যেতে হবে না, ইজিলি যে কোনো স্কুলের পাশে হবে, মা দিয়ে আসা নিয়ে আসা করতে পারবে, মানে মা টেক কেয়ার করতে পারবে, কারোর ভরসা করতে হবে না। আর ওই ব্লগিংয়ের চাপ টিনার অত নেই, চাপ অত নেই, ছেলেও মুখও বেচতে হয়নি বা শ্বশুরবাড়ির কেচ্ছাও বেচতে হয়নি, যেটা ও করেছে নিজের দমে করেছে, ওকে লোক দেখতে গেছে, ওর উন্নতিটা লোক লক্ষ্য রেখেছে, ও কী করতে পারে, এটা হলো ওর ক্রেডিট। যাই হোক, আফসোস তুই কোথায় রাখবি তোর ব্যাপার, কারণ বলে না মানুষ ভাবিয়া করিও কাজ, করিয়া ভাবিও না, যেটা হয়ে গেছে তো হয়ে গেছে ভাই, যতই বলো ফেলা থুতু চাটবো না, সে থুতুটাও তো তোলা যাবে না ভাই, সে তো মাটিতে মিশেই গেছে, মাটিতে মিশে ধরিত্রীর সঙ্গে এক হয়ে, মানে ধরিত্রী মানে পৃথিবী, এই বাবা এই নামগুলো ঠিক নিতে পারছি না, মানে ওয়ার্ল্ড, ওয়ার্ল্ডও না, কি বলবো বলো, বসুন্ধরা, বসুন্ধরার সাথে এক হয়ে গিয়ে এখন মহিরুহ হয়ে উঠছে, ঠিক কি না? ঠিক বললাম উদাহরণটা? তোমরা আমাকে বলে দিও, কারণ আমি প্রশংসা করতে করতে ভাবি কার সাথে কি প্রশংসা করব, কারণ আরও আরও অনেক কিছু অ্যাচিভমেন্ট আসছে, আরও কত কত জিনিস কিনবে সন্দীপ। এই আফসোস, এই জেলাসি, এই অপূর্ণতা, এই পূর্ণতা কোথায় রাখবে, তাই না? আবার শহর মানে শহরে আদব কায়দা খুব ভালোই রপ্ত করে টিনা, এগুলো খুব ভালো পারে। যাই হোক, দেখা যাক, ভগবান যা করে মঙ্গলের জন্য, কারণ ভগবান সবটাই ওপর থেকে দেখে, অন্যায় কারোর উপরই করে না। কাজে কেউ করতে চাইলেও ওপর থেকে হাসে যে করছিস কর, আমি আছি, পরবর্তীকালে আমি দেখে নেব কি হবে কি হবে না। কারণ কেউ এখানে মানে পৃথিবীতে কেউ বিধাতা বসে নেই, বিধাতা অলক্ষ্যে বসে সব কিছু দেখে এবং হাসে, আমাদের কাজটা অনেক ইজি করে দেয়। কারণ আমরা তো কিছু করার মধ্যেই পড়ি না, আমরা শুধু বলি, আসল লোক তো অন্য জায়গায় যে কাজ করছে এবং দুষ্টু লোকের মুখে থাবড়া বসিয়ে দিচ্ছে, থাবড়া একদম। তাহলে ভিডিওটা এখানেই শেষ করি, কি বলো? কারণ অনেক কিছু দেখার আছে, অনেক কিছু বলার আছে। নেক্সট নেক্সট টাইম ওয়েট করে থেকো, আমার সঙ্গে থেকো, নতুন হলে সাবস্ক্রাইব করে আমার পাশে থেকো, নোটিফিকেশানটা অন করে দিও, ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার করো, নেক্সট ভিডিও ওয়েট করো। Tata, bye.